আজও জানা হয় আমার তোমার পুজোয় কি ফুল লাগে স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডের আপ উপচে ওঠে চকের দাগে আল পেরিয়ে কাল ছুটে যায় তৈরি করে শব্দ জমি সবাই তাতে ফসল ফলাক তবেই আমার শ্রীপঞ্চমী স্বপ্ন দেখি সব উদাসী একটা করে বাজনা বাজায় কিচির মিছির বাচ্চাগুলো স্কুল ছাড়া আর কোথাও না যায় চাল চড়ে না হারিতে যার চাল উড়ে যায় হালকা ছড়ে তাদের বাড়ির খুদেও যেন দুপুর বেলা নামটা পড়ে স্বপ্ন দেখি কত কোটালোড় গতি শই দিয়ে যাই পাতায় পাতায় আর কি চাই বন্ধু সরস্বতী তার চেয়ে বড় শপথ থাকো তোমার বুকের মুক্তা হারে আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে